এই দেশে বছর ঘুরে চাঁদ উঠেছে নিলে এই দেশেছে ঘরে ঘরে কান্না ভেজা এই ধরাই আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় রেখন আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান শুধু হেলায় যেন কেটে না যায় সম্ভাবনা না কত ফুলগুলো গুলো ঝরে গেছে সাহা তবু মূল গুলো মরে নিত অপঘাতে কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে তবু মূল মরে নিত অপঘাতে মোরা আজ হবে রাসুলে জিন্দে সাজে গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান গড়ে তুলি শহীদ সোপান আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান তবু হেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা এখন আ আ আ সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে চলব আশা আশার প্রাসাদ হয়ে সাম্য কথা বলব সত্যের সংগ্রামে মুক্তির আলো হয়ে জ্বলবো আশা হত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো শত জুলুম দহনে পোড়ায় আগুনে মোরা জান্নাতি ফুল বনি আগুনে, মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে ছুটি জীবনের বিনিময় করতে খরি শুধু রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান রাশেদার দীপ্ত ইমান সাজাতে হবে এই দিনের বাগান শুধু খেলাই খেলাই যেন কেটে না যায় সম্ভাবনা রেখুন